একটা বিষয় থাকে যে অ্যাস্থেটিক্স, এটা অনেকেই ভাবে যে হয়তোবা এটা প্লাস্টিক সার্জারি বা এটা থেকে মানুষের অনেক ভালো মন্দ হতে পারে। আমাকে নিয়েও অনেকে ট্রোল করে যে অপু হয়তো অ্যাস্থেটিক্স করেছে। এটা আসলে আমি বলবো যে এটা আমাদের মেডিকেল একটা ইস্যুস, কারণ আমরা সময়ের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের অনেক ড্যামেজেস আসতে পারে, এটা আমরা বুঝতেই পারি না।
পরিবর্তনটা আসে।
তো আমি ভেরি কংগ্রাচুলেশন জানাবো আমার যারা ভক্ত দর্শক আছে নরসিংদীতে তাদেরকে যে বিউটি রুম বাই আফরিন আপু এই অ্যাস্থেটিক সার্ভিসটাও কিন্তু এখানে রেখেছে এবং ডক্টরের সাথে, যেটা আমি আপুর সাথে অনেকক্ষণ ধরে আলোচনা করছিলাম এবং আপু আমাকে সেটা অবগত করেছে যে আপু আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম নরসিংদীতে অ্যাস্থেটিক সার্ভিসটা আমার বিউটি রুম থেকে দেয়া হচ্ছে। তো সবকিছু মিলে আপুকে আমি চিত্রনায়িকা, পাশাপাশি আমার যারা ভক্ত ফ্যান ফলোয়ার থাকে সবসময় তাদের উদ্দেশ্য নিয়ে আমি ভালো কাজের সাথে যুক্ত হতে পছন্দ করি।
Thank you. নরসিংদীর মানুষের এত ভালোবাসা বিউটি রুম বাই আফরিন পেয়েছে, আমরা পেয়েছি। তো আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিউটি রুম বাই আফরিন একটা বিগ ফ্যামিলি অ্যান্ড অনেক বড় করে আমরা একটা সিগনেচার ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি। অ্যান্ড আপুকে অনেক thanks আপু, আজকে এত সুন্দর একটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, আমি সবাইকে welcome করব, আপনারা বিউটি রুম বাই আফরিনে আসবেন অ্যান্ড যারা এখনো আসেন নাই, ভিজিট করেন নাই, সবাইকে welcome করছি।
এই সালুন সম্পর্কে আমার মনে হয় যে ঢাকা শহর থেকে এবং বাংলাদেশে অনেকেই এই নামটার সাথে পরিচিত, তবে আজকে নতুন একটা প্লেসে এটা স্টার্ট করেছে, ভাবতে ভালো লাগছে। এটার কারণটা হচ্ছে যে নরসিংদী একদমই ঢাকার খুবই কাছেই, নরসিংদী সদরে বিউটি রুম বাই আফরিনে আরো আরেকটি নতুন বিউটি স্যালন উনি ওপেন করছে এবং আজকে তার শুভ উদ্বোধন আমি অপু বিশ্বাস ঘোষণা করছি।